কোরাল কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস, দেখেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি হলো সেন্ট মার্টিন আইল্যান্ড। অসাধারণ একটা আইল্যান্ড, বাংলাদেশের সর্বদক্ষিণের একটা ভূখণ্ড এবং শেষ ভূখণ্ড বলা চলে। তো সেন্ট মার্টিন আইল্যান্ডের এটা হলো ওয়েস্ট বিচ। ওয়েস্ট বিচের ঠিক বিচের থেকে দেখা যায় একটা দূরের একটা দ্বীপ দেখা যায়, যেটা আসলে মানুষ সচরাচর জানে না। তো আপনাদের একটু দেখাই সেই দ্বীপটা। এই যে দেখেন দূরে ওই যে দিগন্ত দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনার এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই যে বিচ, এটাকে বলা হয়ে থাকে দারুচিনি আইল্যান্ড, মানে দারুচিনি দ্বীপ। সেই হুমায়ুন আহমেদের যে মুভিটা হয়েছিল দারুচিনি দ্বীপ, হ্যাঁ, তো হুমায়ুন আহমেদের বাড়িটা ঠিক এদিকেই, সামনে একটু আগাইলে পাওয়া যায় এদিকেই। এই সেই দারুচিনি দ্বীপ। এইখানে যদি আপনারা যেতে চান ওই দ্বীপটাতে, জনপ্রতি নৌকায় একশো থেকে দেড়শো টাকা বা সর্বোচ্চ দুইশো টাকা ভাড়া নিতে পারে। বা কম্প্যাক্টলি আপনারা যদি একটা গ্রুপ ওইখানে যান, একটা নৌকা ভাড়া করে ছয়শো টাকা নিতে পারে বা পাঁচশো টাকা নিতে পারে। আসলে দ্বীপটা খুবই কাছে এখান থেকে। মূলত এই যে প্রবালগুলো, এই প্রবাল দিয়ে আসলে মূলত এই সেন্ট মার্টিন আইল্যান্ডও গঠিত এবং এর চারপাশে যে ছোট ছোট এই দারুচিনি দ্বীপ, সেরা দ্বীপ, হ্যাঁ, তারপরে প্রবাল দ্বীপ, অনেকগুলা দ্বীপ আছে যেগুলো মূলত এই কোরাল দিয়েই এটার স্ট্রাকচারটা গঠিত। কোরাল কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস, দেখেন, হ্যাঁ, জীবন্ত কোরাল, হ্যাঁ, খুবই ডেঞ্জারাস একটা জিনিস। খুব মানে সাবধানে এই যখন এখানে অ্যাকচুয়ালি এখন এখানে পানি নেই, কিন্তু এখানে কিন্তু পানি চলে আসে। অনেকে মনে করে যে খুব সুন্দর একটা জায়গা, পানিতে নেমে যায়, কোনো রকমে পা উল্টা পাল্টাভাবে পড়লেই এখানে আঘাত হয় পায়ে, পা কেটে যেতে পারে আর কি। সো সাবধান। ওকে, ভালো থাকবেন, দেখা হবে আবার ইনশাল্লাহ।